টমিয়া বল, নদী পাড়ে কেমন লাগছে বল?
আমার কুটুর কুটুর লাগে।
Hello guys, welcome back to my channel Sonaofficial. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো গাইস, মকর পরবে এটা হচ্ছে গিয়ে লাস্ট মেলা। তো মেলাতে আমি যাচ্ছি, তো এখন মানে যাব না, যাব হচ্ছে গিয়ে বিকালবেলাতে। তো ভাবলাম এখন ইন্ট্রোটা দিয়ে রাখি। তো যাই হোক, মেলাতে যাবো, দেন তারপরে দেখা হচ্ছে। চলো টাটা। তো গাইস দেখতে পাচ্ছ আমার এসেছে হচ্ছে একটা মানে ফ্লিপকার্ট থেকে পার্সেল। তো ভাবলাম তোমার সঙ্গে ওপেন করি, তো আমি আগেই করে দিয়েছি, মানে এতটা দেখার এক্সাইটেড, তো আমি আগে করে দিয়েছি। তো যাই হোক, এখন তোমাদেরকে দেখাই। তো আমি পাচ্ছ আমি অর্ডার করছি একটা কুর্তি, তো দাঁড়াও ভালোভাবে দেখাই। এই যে দেখতেই পাচ্ছ এই কুর্তিটা আমি অর্ডার করেছি। এখানে মানে একটু কাজ আছে করা, চিকচিকা চিকচিকা টাইপের দেখতেই পাচ্ছ। আর বাকি কুর্তিটা পুরোটাই মানে সবুজ রং, আর এই যে একটা মানে এখানে একটু পাড় দিয়েছে, আর দেন হাতগুলাতে একটু পাড় দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমার এই কুর্তিটা কেমন লাগছে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর এই কুর্তিটার প্রাইস আমি বলে দিই, মাত্র দুশো টাকা। তো গাইস আমি যে ফ্লিপকার্টে যে কুর্তিটা মানে অর্ডার করছি, দেন সেই কুর্তিটা আমি পরেছি, এই যে দেখতে পাচ্ছ ফিটিং মোটামুটি ভালোই এসেছে। তো এবার আমি রেডি হবো। তো গাইস দেখতে পাচ্ছ আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। তো আমি এবার দেন সোয়েটারটা পরবো, তারপরে বেরোবো। তো অনেক শীত তো তার জন্য। তো এখান থেকে যাবো হচ্ছে গিয়ে আমি বাসন্তীদের বাড়ি। বাসন্তীদের বাড়িতে হচ্ছে আমি টাট্টুকে রাখবো, তারপরে যাবো বাসন্তী যাবে, তারপর বাসন্তীর মা, তারপর বাসন্তীর বাবা। তো আমরা এই কজনেই যাবো। তো চলো বাসন্তীর বাড়ি গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ বেস্ট ফ্রেন্ড চলে এসেছে, আর বেস্ট ফ্রেন্ডের মা বেস্ট ফ্রেন্ডকে হচ্ছে গিয়ে মেলা দেখতে যেতে দিচ্ছে না, এই যে দেখতেই পাচ্ছ খুবই দুঃখিত। তো চলো আমি যাই এখন, টাটা টাটা কর। তো গাইস দেখতে পাচ্ছ টাট্টুতে করে আমি বাসন্তীদের বাড়ি যাচ্ছি। তো গাইস এখানে হচ্ছে গিয়ে আমার ট্যাট্টুকে আমি বাসন্তীদের বাড়িতে রেখে দিলাম। দেন বাসন্তী সাইকেলে করে আমরা দুজন মনে মেলা দেখতে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বডিগার্ড, এটা হচ্ছে গিয়ে বাসন্তীদের টমি। তো ই আমাদেরকে রাস্তা দেখিয়ে দিচ্ছে, বডিগার্ড যেহেতু তার জন্যই। তো মানে টমি আমাদেরকে রাস্তা দেখিয়ে দিচ্ছে, আর আমরা হচ্ছে গিয়ে পেছনে যাচ্ছি, আর বাসন্তীর মা বাবা পেছনে আছে। আর গাইস মেলা দেখতে গেলে মানে একটা নদী আছে, ওটা পারাতে হবে, দেন তারপরে হচ্ছে গিয়ে ওইদিকে মেলাতে নদীটা তোমাদের ভালোভাবে দেখায়। তো গাইস আমরা নদীর মানে পাশে পৌঁছে গেছি। এবারে হচ্ছে নদীটা তোমাদেরকে ভালোভাবে দেখায়, ঠিক আছে? তো গাইস এখানে কি বলো তো, মানে আমার দেশে বেশি এক্সাইটেড আছে টমির মেলা দেখা। দেখছো কেমন করছে, মানে সবাইকে যেতে দেখছে, তার জন্য এই ভাবছে আমি কখন নদীটা পার হবো, কখন মেলা দেখবো। তো গাইস দেখতে পাচ্ছ এই যে হচ্ছে গিয়ে নদীটা, এই নদীটা হচ্ছে পার করে, আর ওই দিকে হচ্ছে গিয়ে মেলা, ঠিক আছে? তো গাইস বাসন্তীতে কুকুর দেখো, মানে সরি বাসন্তীতে টমিকে দেখো, এক মাছি হচ্ছে গিয়ে বিরক্ত করছে। এই যে গিয়ে বাসন্তী ব্লগ বানাচ্ছে।
আর বাসন্তী কেমন লাগছে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর এখানে হচ্ছে গিয়ে আমরা দাঁড়িয়ে আছি, ওর মা আর এর বাবা একটু পেছনে আছে, তো তার জন্য দাঁড়িয়ে আছে, তো ওরা আসবে, দেন তারপরে আমরা নদী পার করবো চলে যাবো, ঠিক আছে? টমি, টমিকে টিকা দিয়ে দিয়েছিস কি? হ্যাঁ বাবা, তোদের এমনি চেনা যাচ্ছে, এক ছোট তো দেখছিস। তো গাইস বাসন্তীদের কুকুর হচ্ছে, সরি বাসন্তীদের টমি হচ্ছে কি আমার এত পোষ মানে গেছে কোনো ভাবার বাইরে। এদিকে দেখা, গায়ে কর, হাই করে দে তোরে, হাই কর, হ্যালো গাইস কর একবার। চলো টাটা, তোমার সন্ধ্যা মানে যেতে যেতে, ঠিক আছে? তো গাইস এখন হচ্ছে কি আমি নদীটা পার হচ্ছি, ঠিক আছে? তো গাইস আমরা ফাইনালি কোনোরকম ভাবে মানে কোনোরকম ভাবে নদীটা মানে পার হয়েছি, দেন আর একটু পরেই মেলাটা।
ফাইনালি আমি এখন কোনো রকম সোজা দাঁড়িয়েছি।
চলো যেতে যেতে কথা হচ্ছে, ঠিক আছে? তো গাইস এখানে হচ্ছে গিয়ে আমরা মেলাতে পৌঁছে গেছি। তো আমরা হচ্ছে গিয়ে যাচ্ছি, আর পেছনে দেখতে পাচ্ছ বাসন্তীর মা বাবা আছে, আর আমি আর বাসন্তী হচ্ছে গিয়ে আগে আছি। তো আমাদেরও আগে আছে গিয়ে টমি, আমাদের বডিগার্ড যেহেতু।
আগে বল আমরা পার্কলাই চেপেছিলাম, আমার মনে আছে। গোটা মেলার লোক
আর এখানে হচ্ছে গিয়ে সবাই মনে তাকাচ্ছে যে এরা একটা মানে কুকুরও নিয়ে এসেছে মেলা দিকে।
সবাই কিনে টমি আগে।
তো যাই হোক গাইস, কোনোরকমভাবে মানে নদী পার হয়ে আমরা মেলাতে পৌঁছিলাম। আর ওইখানে একটা মানে ভগবান আছে, তো সেখানে সবাই যাচ্ছিলাম। প্রথমে মনে মানে প্রণাম করে নেবো, দেন তারপরে পুরো মেলাটাই ঘুরবো, তার জন্যে প্রথমে ওইদিকে যাচ্ছিলাম। আর বাসন্তী কি কথা বলছিলো ওটাতে অনেক হাসি পেয়ে গেছিলো আর কি। তো এখানে হচ্ছে গিয়ে আমি ভগবানের কাজ মনে আসে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ অনেকেই ভিড়, মানে সবাই প্রণাম করছে, টাকা দিচ্ছে। তো যাই হোক আমাদের কাছে মানে খুচরো মানে টাকা কোনো ছিল না, তার জন্য আমাদের দেখতে পাচ্ছি এমনি প্রণাম করলাম, সবাই একে একে প্রণাম করলো, তারপর বেরিয়ে।
তো গাইস ভিড় দেখো, ভিড়।
তো গাইস দেখতেই পাচ্ছ মানে মেলাতে এতই ভিড়, মানে এইটুকু মেলায় এতটা ভিড় মানে ভাবার বাইরে। কাগজ রাখতে পারছি না গাইস। তো গাইস দেখতেই পাচ্ছ মেলাতে গিয়ে আমরা খাচ্ছি হচ্ছে এগ রোল। তো মেলাতে গেলে কিছু তো খেতে হবে, তার জন্যই খাচ্ছি হচ্ছে এগ রোল। আর একটা কথা বলে দিই, এগ রোলটা অনেকটাই মানে ঠান্ডা হয়ে গেছিলো। তো যাই হোক ওটা হচ্ছে গিয়ে খাচ্ছি। আর বাসন্তীর মা ওদিকে কিছুই খায়নি, দাঁড়িয়েছিল। আর আমি এখানে বাসন্তীকে বলছি চল এগরোল খেতে খেতে একটা ফটো মানে খিচে নিই, তাই জন্য আমি বাসন্তী আর আমি ফটো খিচলাম আর কি।
তো গাইস আমাদের মেলা ঘোরা হয়ে গেল কমপ্লিট, এবার যাবো হচ্ছে গিয়ে বাড়ি।
তো গাইস তোমাদেরকে তো বললামই আমি বাড়ি যাচ্ছি, তো এখনও পর্যন্ত আমরা বাড়ি যাইনি, কারণ হচ্ছে গিয়ে বাসন্তীদের বাসন্তীর মা হচ্ছে বাসন্তীদের টমির জন্য কিছু মানে খাবার কিনছিল, তার জন্য আমরা দাঁড়িয়েছিলাম, সবাই একসঙ্গে যাবো তো তার জন্য আর। তো গাইস আমাদের মেলা ঘোরা কমপ্লিট, এবার হচ্ছে গিয়ে আমরা বাড়ি যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বাসন্তীর সঙ্গে বাসন্তীদের টমি যাচ্ছে, আর পেছনে আমরা সবাই আছি। আর এখানে দেখো বাসন্তীদের মানে টমি কেমনভাবে নদী পের হয়ে চলে,
বুঝলিস টমিয়া বল, নদী পাড়ে কেমন লাগছে বল?
আমার কুটুর কুটুর লাগে।
তো গাইস আমাদের মেলা দেখা কমপ্লিট, আমরা যাচ্ছি হচ্ছে কি এখন বাড়ি। দেখতে পাচ্ছ এখন ফাঁকা রাস্তা, আর এই যে বাচ্চাগুলো যাচ্ছে নিজের বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছ বাসন্তী থেকে চোর মানে ঠেলছে হচ্ছে সাইকেল। তো সাইকেলের নাম কি বল? আচ্ছা তুই নতুন সাইকেল বলি কি নাম দিবি?
এটা বন্ধ হোক, তাও বাইরে নিয়ে বলছি।
এখনো ভাবিনি, ঠিক আছে, মানে ভাবিনি, তোমাদের বলছি। তো গাইস আমরা হচ্ছে গিয়ে সাইকেলে করে মানে বাড়ি যাচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছ বাসন্তী চালাচ্ছে হচ্ছে গিয়ে সাইকেল। আর মানে আমার সাইকেলটা মানে আমার টাট্টু রাখা আছে হচ্ছে বাসন্তীদের বাড়িতে, তো বাসন্তীদের বাড়িতে দিন আমি টাট্টু নিবো, তারপরে গিয়ে আমাদের বাড়ি যাবো। চলো, কষ্ট হয়ে গেলো বল? হ্যাঁ গাইস কষ্ট হয়ে গেছে গো।
হুম, দমে দমে।
আসার সময় কেমন আমি নিছি আগে, যাওয়ার সময় তো একটু কষ্ট করতেই হবে তাই না?
ঠিক আছে।
তো গাইস তোমাদের কারো যদি বিয়ে লেগেছে তো বাসন্তীকে ইনভাইট করো, বাসন্তী যাবে, একটা মানে দারুণ হচ্ছে গিয়ে লেহেঙ্গা কিনেছে, ওটা পরবে, ভাবা যায়।
না।
চলো টাটা, তোমার সঙ্গে দেখা হচ্ছে একেবারে বাসন্তীদের বাড়ি গিয়ে, ঠিক আছে? তো গাইস মেলা দেখে মানে মেলা দেখার পর হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে বাসন্তীদের বাড়ি, এখন যাবো আমি হচ্ছে গিয়ে আমাদের বাড়ি। গাইস এখন যাবো হচ্ছে গিয়ে বাড়ি, আর বাসন্তীদের দোকানে দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছে কিরা ভাজা। তো চলো বাড়ি যাই। হাই কর।
গুড মর্নিং গাইস, আমি মেলা দেখার পর হচ্ছে গিয়ে বাসন্তীদের বাড়িতে আমাদের বাড়ি চলে এসেছি। তো মানে আসার পর অনেকটা রাত হয়ে গেছিলো, মানে অনেকটা নিয়ে কিছুটা রাত হয়ে গেছিলো। তো ভাবলাম ভিডিওটা মানে রাতে বেরাতে ভালো আসবে না, তার জন্য গিয়ে আমি সকালে ভিডিওটা করব, তো তার জন্যই সকালে ভিডিওটা করা আর কি। তো যাই হোক গাইস, ভিডিওটা হচ্ছে গিয়ে এই পর্যন্ত। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর হ্যাঁ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।